ये लो टूथपेस्ट ओरिजिनल, हाँ ज़बरदस्त।
टूथपेस्ट सेंसोडाइन ये भी अच्छा है। ये कितना का?
ये पैंतीस रियाल दे दो।
ये तो बहुत ज़्यादा है, दो से भी थोड़ा सस्ता नहीं है। खलास इधर से कितना हो गया?
ये देगा क्यों आप ये बताओ।
एक मिनट एक मिनट में वीडियो बनाता है ना, बांग्लादेश आदमी के दिखाता है।
ये पंद्रह रियाल है, ये बाईस, ये बाईस रियाल है।
थोड़ा डिस्काउंट लगाओ दोस्त।
इन दोनों में सात रियाल कम दे दो, तीस रियाल दे दो।
टोटल कितना गया? আসসালামু আলাইকুম। আজকে বৃহস্পতিবার, প্রতিদিনই আমি বৃহস্পতিবারের চেষ্টা করি কাজের ভিডিও দেওয়ার জন্য, যতটুকু সম্ভব ইনশাল্লাহ ততটুকু আসলে পরিপূর্ণভাবে ট্রাই করি। তা প্রায় তিন দিন আগে একটা মালের দাম বলে আইছি প্রায় বিশ হাজার টাকার মতো। তা ওইখান থেকে আজকে আসলে ফোন দিছে, মানে আমরা সেদিনকে অনেক চেষ্টা করছিলাম আঠারো হাজার টাকা দিয়ে মালটা আনার জন্য, কোনোভাবেই সেই মালটা আসলে আনতে পারিনি। পরবর্তীতে এখন আবার ফোন দিছে যে আয় মাল আছে। আমি বললাম কি মাল? বললো সেই, বললাম যে সেই ছোটো নাকি বড় মাল? কইলো না সেই বড় মাল যেটা ওইটা। তা গতকালকে গেছি, মাল বিক্রি করে নাই। আবার দু একজন বাহির থেকে বললো মাল বিক্রি করে দিছে। তা এখন জানি না কোন উদ্দেশ্য করে ফোন দিছে, কি কি আসা বিষয় নিয়ে ফোন দিল। তা প্রথমেই আসলে আজকে কাজকর্ম বাদ দিয়ে দেখি সেই ঘরে যাই, যাই দেখি আসলে আমরা মালটা দেয় কিনা। বুঝতেই পারছেন বিশ হাজার টাকার মাল অনেক বেশি। ইনশাল্লাহ দেখি যায় পরিস্থিতিটা কেমন। সৌদি আরব আসার পরেই দেখা গেছে যে বিভিন্ন রকমের কাজের সমস্যার ভিতরে পড়ে যান অনেকেই। তা এই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, যতটুকু সম্ভব নতুন সময় এসে ধৈর্য ধরে লেগে থাকেন, যে কোনো সাইডেই হোক, আপনি যে কোনো কর্মই পান না কেন প্রথমে মনোযোগ সহকারে সেই কাজটা করতে থাকুন আর পুরোপুরি ভাষা শিখতে থাকুন। আর আশেপাশের মানুষের যে একটা প্রতিক্রিয়া আছে বা একটা সিস্টেম আছে, এগুলো সব কিছু বোঝার, জানার এবং ভালোভাবে ট্রাই করুন। দেখা গেছে যে আপনার এক বছর দুই বছর পর্যন্ত কষ্ট করতেই হবে ভাই, এটা কনফার্ম। আপনি আসার পরবর্তীতে এর হুট করে একটা জায়গায় পৌঁছাইতে পারবেন না, আর হুট করে ইনকামের রাস্তাও কিন্তু করতে পারবেন না। তা সবাইকে অনুরোধ করব, প্রথমে চাকরি করেন বা যাই করেন না কেন, মিনিমাম আপনার দুই থেকে তিন বছর যে কোনো কাজ হাতের সামনে পান না কেন সেই কাজ করতে থাকেন। এর পরবর্তীতে যখন আপনার এই দেশের প্রতি একটা ধারণা হয়ে যাবে, একটা সিস্টেম আপনার বোঝা হয়ে যাবে, তখন আপনি চাইলে যে কোনো বিজনেস করতে পারেন। সেটা আপনার দেশ থেকে টাকা আনার পরেও হোক বা আপনি এই দেশ থেকে ইনকাম করে দেশের টাকা দিয়েই হোক, তখন আপনি চেষ্টা করবেন একটা ব্যবসায় ঢুকে যাওয়ার জন্য। মনে রাখবেন, চাকরি আর ব্যবসা কখনোই এক না। চাকরি আপনার যত টাকা ইনকাম করুন না কেন একটা লিমিট থাকে, এই লিমিটের বাইরে আপনি যেতে পারবেন না। আর বিজনেস আপনার এমন একটা জিনিস যেখানে কোনো লিমিট নাই, আনলিমিটেড। বুঝতেই পারছেন কি কথা বলছি? আপনি যদি ভালোভাবে খেয়াল করেন কখনোই দেখবেন না, মানে কখনোই দেখবেন না যে একটা ব্যবসায়ী তো চাকরির মতো চলাফেরা করে। একটা ব্যবসায়ী তো সিস্টেম দেখবেন অন্য রকমের, তার চলাফেরার স্টাইল বা তার পারিবারিক বিষয়গুলো দেখলেই বুঝতে পারবেন। কারণ ব্যবসা হইতেছে এমন একটা জিনিস যেখানে যদি সৎ পথে থাকেন অবশ্যই আপনার মানে ইয়ে হবেই আর কি, লাভবান আপনি হবেনই কনফার্ম, যদি আপনার নীতি ঠিক থাকে। আর যদি চুরি ডাকাতি বাটপারি এগুলা থাকে তাহলে তো মনে করেন বোঝেনি, অন্যায় পথের কোনো কিছুতেই শান্তি নাই। তা যাই হোক, আমার এই ভিডিও আজকে করার একটা মেন উদ্দেশ্য, আমার ইচ্ছা ছিল ইউটিউবে, আসলে যেহেতু এটা অনলাইন প্ল্যাটফর্ম, অনেকে আমার আসলে ভিডিও পছন্দ করেন, এই ক্ষেত্রে আমার একটা ইচ্ছা ছিল আমি চূড়ান্তভাবে সবাইকে জানিয়ে দেবো যে ব্যবসা বাণিজ্যের সিস্টেমটা কীভাবে করে। কিন্তু এইখানে অনেক বাধ্যকতা থাকার কারণে বিভিন্ন সময় বিভিন্ন রকমের ভিডিও দিতে পারি না, বা বিভিন্ন রকমের কথাবার্তা আসলে দিতে পারি না, বা বলতেও পারি না, দেখাইতেও পারি না, এই কারণে খুবই দুঃখিত। তারপর আমি সবসময় ট্রাই করব যেন অন্তত বাইরে যারা আছে, কারণ বিদেশে যখন একটা মানুষ আসে, আসার পরবর্তীতে যে একটা বিপদগ্রস্ত অবস্থায় থাকে, সেই মুহূর্তে আসলে একটা কথা বলার মতো মানুষ কিন্তু কেউ পায় না। আর এই দেশটা এমন একটা দেশ, সবাই একজনের গাড়ির উপর পাড়া দিয়ে আর একজন উপর উঠতে চায়। আমার সেই সমস্ত মানুষের পাশে থেকে একটা কথা বলার ইচ্ছা যে আপনারা ইচ্ছা শক্তি হারাবেন না কখনোই। যখন যে অবস্থায় থাকেন না কেন তখন সেইভাবে ট্রাই করবেন সেইখান থেকে ওঠার জন্য। দেখবেন আল্লাহ তাআলা একটা সময় আপনাকে এমন পর্যায়ে নিয়ে যাবে যে আশপাশের মানুষ ওইখানে যাওয়ার জন্য আফসোস করবে। তা যাই হোক, সবসময় সৎ পথে থাকার ট্রাই করবেন, দেখবেন যে কোনো কিছুতেই বরকত পাবেন। আর একটা কথা না বললেই নয়, যারা আসলে নতুন আসছেন তাদের জন্য কথাটা বলি, সৌদি আরবে পুলিশ দেখে কখনো ডরাবেন না, কখনো ভয় পাবেন না, অথবা সৌদি আরবের যে কোনো আইন শৃঙ্খলা মানুষ অথবা সাধারণ যে সমস্ত মানুষ আছে সৌদি আরবের, তাদেরকে দেখে কখনোই ডরাবেন না অথবা ভয় পাবেন না, কিংবা তাদের সাথে কখনো বেয়াদবি করবেন না। যদি আপনার সিআইডিতে ধরে, আপনি অবশ্যই তারা কার্ড দেখাবে যে আনা সিআইডি, বা আরবিতে অন্য একটা ভাষা বলে, এটা ভুলে গেছে কি, যেহেতু আমার আরবিদের সাথে কোনো কাজকর্ম থাকে না, যার কারণে আসলে ভাষাটা তত বেশি এক্সপার্ট না। যাই হোক, ভুলে গেছে ওইটার নাম যেন কি। আর পুলিশে ডাক দিলে অবশ্যই কাছে যাবেন, যেগুলো আসলে কালাগাড়ি আছে, অথবা দেখা গেছে যে পুলিশের যে সমস্ত ড্রেস আছে, এই সমস্ত ড্রেস দেখে কখনো তাদেরকে চিহ্নিত করা যায় না, তাদের অবশ্যই গাড়ি থাকবে যখন আপনাকে ডাক দেবে। আর সিভিল পোশাকে বা যদি কোনো অন্য কোনো ড্রেস থেকে পুলিশের ডাক দেয়, কখনো কাছে যাবেন না, ওইগুলো ভুয়া পুলিশ। অরিজিনাল পুলিশের সাথে একটা করে গাড়ি থাকবে সৌদি আরবে, এই নিয়মকানুন। তা খুব সতর্ক থাকবেন। অনেকে দেখা যাচ্ছে ভুয়া সিআইডি অবস্থায় ধরে কিন্তু অনেক টাকা পয়সাও কিন্তু লুট করে। এটা সৌদি আরবের নতুন না, এই সিস্টেম বহুত আগে থেকেই আছে। তা যতটুকু সম্ভব ট্রাই করবেন যে একটু চালাক চতুর হওয়ার জন্য আর কি, সিস্টেমটা বোঝার জন্য সবসময় ট্রাই করবেন। কারণ কোনটা ভুয়া আর কোনটা অথেন্টিক এটা যদি বুঝতে না পারেন তাহলে কিন্তু একটা সমস্যায় পড়বেন সৌদি আরবের মধ্যে।
আলহামদুলিল্লাহ, সেদিনকে যেই মালের জন্য ফোন দিছিল বিশ হাজার টাকার মাল, সেইখানে আসলে যেই মালটা ছিল ওই মালটা বিক্রি করে দিছে। তা আজকে আবার মাল কিছু জমাইছে, ওই মালগুলো আমারে দিছে। কারণ আমি সেদিনকে যেহেতু উনিশ হাজার পাঁচশো টাকা মালের দাম বলেছি, সেই মাল আমারে দেয় নাই, ও বিশ হাজার টাকা মাল বিক্রি করে দিছে। যার কারণে ওর মুদির আছে বা ওস্তাদ আছে, হ্যাঁ রাগ করছে যে আমার মতো ছোটো একজন মানুষ এত বড় একটা রিস্ক নিয়ে মালের দাম বলছে, সেই মাল তুই পাঁচশো টাকা লাভে কেন অন্য জায়গায় বেচলি? আমি ওর পরে বলছি দেখ চাইলে তুই কিন্তু আমার কাছে পাঁচশো চাইলে আমি তোরে দিতাম। তা যাই হোক, ওই দিনকে মালটা বেচেই ফেলাইছি। আজকে অন্য একটা মাল দিছে, আমি তিন হাজার পাঁচশো টাকাতে মালটা কিনছি। এখন দেখা যাক এই মালে আসলে আমার লাভ হয় কিনা। আশা করতেছি কিছু একটা লাভ হবে, লস হবে না আশা করি। দেখা যাক কি হয়, যদি লাভ হয় ইনশাল্লাহ আমি আপনাদেরকে ভিডিও শেষে সেটা বলে দেবো কনফার্ম করে। তা আসলে বিজনেস নিয়ে সব তেমন কিছু বলতে পারতেছি না, এখানে অনেক বাধ্যবাধকতা আছে, মাফ করবেন। তবুও ট্রাই করব যে আসলে আপনি আপনার জায়গা থেকে ব্যবসাটা করতে পারবেন ইনশাল্লাহ। আসলে আজকে কাজ করতে করতে এখন রাত প্রায় এগারোটার বেশি বাজে, সাড়ে এগারোটা বাজে, যার কারণে আসলে লেট হয়ে গেল। আগে থেকে বিস্তারিত বলতে পারলাম না, খুবই দুঃখিত। তা আলহামদুলিল্লাহ কাজের চাপ আজকে একটু বেশি ছিল। আপনাদেরকে বললাম যে মালের জন্য ফোন দিছে সেই সাত সকালবেলা, সেখান থেকে আসলে প্রায় আবার আজকে আলহামদুলিল্লাহ প্রায় পাঁচ ছয় হাজার টাকার মাল কিনছি। তো আলহামদুলিল্লাহ আজকে ইনকাম অনেক ভালো হয়েছে। আজকে বৃহস্পতিবার রাত, আজকে রাত হওয়া মানে কোনো সমস্যা না, কারণ আজকে আমাদের আসলে যারা বাইরে থাকে এদের আসলে ঘুমাইতে ঘুমাইতে আজকে রাত বাজবো প্রায় দুইটা। কিছু করার নাই, আমাদের রুমের সবাই এরকম প্রায় রাত জায়গায়। তাই এখন আসলে একটা ফার্মেসিতে আসলাম শ্যাম্পু কেনার জন্য। এই শ্যাম্পুটা খুবই ভালো। আসলে ওই যে ফার্মেসির শ্যাম্পুগুলো একেবারে অথেন্টিক অরিজিনাল হয়, কারণ সৌদি আরবে দুই নম্বর মালের কোনো শেষ নাই, যার কারণে আসলে এই প্রোডাক্টগুলো আমি ব্যবহার করি। এগুলোর দাম একটু বেশি, তবে খুবই ভালো। এখানে মূল্য আছে পনেরো রিয়াল। এখন আসলে কাজ করে আইছি, তার কারণে আসলে চারার ভিতরে ময়লা, মাইন্ড করবেন না কেউ। তা যাই হোক, এটা ছোট পনেরো রিয়াল আছে, আমি এটা নিব একটা। আর সেই সাথে যদি আসলে বড়টার দাম আমি দেখাই দেই, বড়টা কত আছে, বড়টা বড়টা মূল্য তালিকা কই, এই যে বড়টা বাইশ রিয়াল দাম। আর যদি আমি আপনাদেরকে অন্য অন্য কিছু দেখাই, দেখানোর মতো আর কিছু নাই। আমি একটা শ্যাম্পু নিছি, এখন একটা সাবান নেব, দেখি আসলে সাবান কই। দেখেন এইখানে আসলে এগুলো অনেক, যেহেতু ফার্মেসি, এই এটা আছে একটা ডাব শ্যাম্পু বিশ রিয়াল, প্রায় বাংলাদেশের টাকার ছয়শো রিয়াল, আর পনেরো রিয়ালে প্রায় সাড়ে চারশো টাকা হয় যে সৌদি আরবের। এগুলো একেবারে অথেন্টিক অরিজিনাল। আপনার ফার্মেসিতে কখনো দুই নম্বর প্রোডাক্ট পাবেন না, মোট কথা ক্লিয়ার। আমি আসলে যেটা আসলে গোল্ড কালার যেটা, ওটা আসলে পাইলাম না। একটা সাবানের দাম কত আছে, সাত রিয়াল। সাত রিয়ালে প্রায় সাতশো টাকার মতো, কত আসে, পাঁচ রিয়ালে দেড়শো টাকা, প্রায় এখানে হলো ষাট টাকা, তা প্রায় দুইশো দশ পনেরো টাকার মতো চলে আসে। তা যাক, ওইটা আমি পাইলাম না।
এটা কেমন জানি না, তবে দেখি এখন এইটাই নিয়ে যাই আর কি। এখন তো নাই, কারণ যেহেতু অনেক দূরে, আর আজকে বৃহস্পতিবার, এখন গোসল টোসল করতে হইব, একেবারে সাবান নাই বললেই চলে।
कम करेगा फिर तो फ़ायदा ही नहीं है।
বাইশ रियाल आ गया टोटल।
हाँ,
खलास मुश्किल नहीं, आपको मैं बाईस रियाल देता है।
ये लो टूथपेस्ट ओरिजिनल।
टूथपेस्ट सेंसोडाइन ये भी अच्छा है।
हाँ ज़बरदस्त।
ये कितना का?
ये तीस रियाल दे दो,
ये तो बहुत ज़्यादा है, दो से भी थोड़ा सस्ता नहीं है।
ये ले लो बीस रियाल।
कौन सा? थोड़ा डिस्काउंट लगाओ, ठीक है।
बिल्कुल, जिसमें तीन रियाल कम किया।
अच्छा वाला कौन सा वाला ब्रश?
ये सबसे बेस्ट है सेंसोडाइन।
ये अच्छा वाला दो नंबर दिएगा तो मैं अच्छा वाला बोलता है, नहीं कि ओरिजिनल अच्छा है।
हाँ, दो नंबर क्यों देगा आपको यार?
<clears throat> खलास इधर से कितना हो गया?
दो नंबर आपको देगा क्यों, आप ये बताओ।
एक मिनट एक मिनट में वीडियो बनाता है ना, बांग्लादेश आदमी के दिखाता है।
ये पंद्रह रियाल है, ये बाईस, ये बाईस रियाल है।
थोड़ा डिस्काउंट लगाओ दोस्त।
इन दोनों में सात रियाल कम दे दो, तीस रियाल दे दो।
टोटल कितना गया? टोटल तीस रियाल,
टोटल थर्टी सेवन बनते हैं, आप तीस दे दो।
थर्टी सेवन।
हाँ
खलास मुश्किल नहीं, एक मिनट देखा है। ये भी बाईस रियाल एक सेंसोडाइन ओरिजिनल असली है
हाँ बिल्कुल, ए वन एडवर्टाइजमेंट के।
सेंसोडाइन डेन। ओके, और ये कितना का?
ये दस रियाल ले दो आप।
ये दस, ये तो मूल्य तालिका ये दस रियाल है।
हाँ,
ओके खलास, टोटल कितना आ गया?
टोटल तीस रियाल ले दो,
डिस्काउंट कितना करेगा? दो रियाल, सात रियाल।
सात रियाल किया।
খালাস মুশকিল নিয়ে। যাই হোক, আসলে এখানে একটা সাবান আনলাম, একটা শ্যাম্পু আনলাম, আর একটা ব্রাশ আনলাম, আর একটা পেপসোডেন্ট আনলাম। একটা পেপসোডের দাম প্রায় মূল্য তালিকা দেওয়া আছে আপনার ছয়শো সত্তর টাকার মতো, ছয়শো সত্তর টাকার মতো। সেন্সোডাইট যে ছোটো একেবারে মিনিটা, এটার দাম, বড়টার দাম আরও অনেক বেশি, প্রায় এক হাজার বারোশো রিয়ালে, বারোশো টাকার উপরে বাংলাদেশি টাকার। আর একটা ব্রাশ কিনলাম। আসলে এগুলো আপনা আপনাদের শো অফ করার জন্য দেখাইতেছি না, কারণ যেহেতু আমার ভিডিও অনেকেই দেখেন, দেখা গেছে যে কেউ একটু ধারণা করতে পারবেন আসলে কেমন কি দাম, এই কারণে আর কি। তাছাড়া যে অনেকে মাইন্ড করতে পারেন যে শো অফ করার জন্য, বিষয়টা মোটেও ওরকম না। তা যাই হোক, এখানে মাত্র এই চারটা জিনিস আনলাম, সেটা তো দেখলেনই, বাংলাদেশি টাকা প্রায় ষোলোশো টাকার উপরে দাম পড়লো। তা কিছু করার নাই। তা আপনি যখন বাইরে থাকবেন অবশ্যই আপনি ইনকামও করতে পারবেন, আবার দেখা গেছে যে অতিরিক্ত বেশি খরচও হয়ে যাবে। এই পঞ্চাশ রিয়াল প্রায় একটা মানুষের একদিনের ইনকাম, যারা আসলে চাকরি করে বা দেখা গেছে কোম্পানিতে কাজ করে, অথবা দেখা গেছে যে বিভিন্ন রকমের হেল্পারি কাজ করে, তাদের জন্য। তা যাই হোক, সবসময় চেষ্টা করবেন পয়সা সেভ করে চলার জন্য, কারণ বাহিরে আপনি পয়সা সেভ করে না চললে চলতে পারবেন না ভাই। কারণ আমি এই যে এটা আনলাম, আমি যদি ইচ্ছা করতাম যে এখানে হয়তো পাঁচ টাকা দশ টাকা, সর্বোচ্চ আমি বিশ টাকার ভিতরে কিন্তু নিয়ে আসতে পারতাম। কারণ বললাম যে শো অফ করার জন্য না, এখানে আমার দাঁতে সমস্যা আছে, এই কারণে আমি এই পেপসোডেন্ট ব্যবহার করি বা একটু ভালো ব্রাশ ব্যবহার করি। আবার আমার মাথার চুলেও ড্যান্ড্রফ আছে, যার কারণে আমি এই শ্যাম্পুটা ব্যবহার করি। আর যেহেতু আমি অনেক ধুলাবালির কাজ করি, কাঁচরা থাকে বা ময়লা আবর্জনা থাকে, যার কারণে আমি এই সাবানটা ব্যবহার করি।
আর একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করি আপনাদের মাঝে, আপনারা ট্রাই করবেন যে সৌদি আরবে কখনোই আসলে পেট্রোল পাম্পে কাজ না করার জন্য, কারণ পেট্রোল পাম্পের কাজ ভাই প্রচুর পরিমাণ কষ্ট। কতক্ষণ দাঁড়ায় থাকা যায় বলেন? আট ঘন্টা বারো ঘন্টা কতক্ষণ দাঁড়ায় থাকা যায়? যদি আপনি অরিজিনাল কোম্পানির মাধ্যমে আসেন সরাসরি আপনার আট ঘন্টার উপরে কিন্তু কাজ হবে না। আট ঘন্টার উপরে যদি কাজ হয় সেটা আপনাকে ওভারটাইম হিসাবে ধরবে। আর যদি আপনার লোকালিতে যেমন দেখা গেছে সাপ্লাই কোম্পানি আছে, সাপ্লাই কোম্পানিতে আসলে কিন্তু আপনার দশ ঘন্টা বারো ঘন্টাও কিন্তু কাজ করতে হয়। কিছু করার নাই, যে যেমনি পারে সে তেমনি আসলে ইউজ করে। তা যাই হোক, আমি একটা কথা আপনাদেরকে বলবো, কখনোই আপনারা আসলে পেট্রোল পাম্পে কাজ করবেন না, কারণ ভাই প্রচুর পরিমাণ কষ্ট, যেমন গরম রোদ তেমন কিন্তু আবার ঝামেলা। প্রত্যেক মিনিটে মিনিটে গাড়ি, মানে দশ মিনিটও আপনার কে দশ মিনিট, আপনার দুই মিনিটও দাঁড়ায় থাকার কোনো সুযোগ থাকে না। পেট্রোল পাম্প এমনই একটা জায়গা, এই কারণেই। তা যাই হোক, আজকের মতো ভিডিওটাই পর্যন্তই, খুবই ক্লান্ত হয়ে গেছি। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কোনো কিছু জানার প্রয়োজন থাকলে অবশ্যই আমাকে বলবেন, আমি চেষ্টা করব সেই ধরনের কথা বলার জন্য অথবা সেই ধরনের ভিডিও দেওয়ার জন্য। তা যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।